আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বোয়াল মাছ দিয়ে কচুর মুখি রান্না। আপনারা যদি কচুর মুখি দিয়ে তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ অথবা রুই মাছ আজকের রেসিপির মতো করে রান্না করেন, ইনশাল্লাহ অনেক বেশি সুস্বাদু হবে রান্নাটি। আশা করি আজকের রান্নাটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। কচুর মুখি দিয়ে বোয়াল মাছ রান্না করার জন্য প্রথমে আমরা বোয়াল মাছগুলো মশলা দিয়ে মাখিয়ে হালকা ভেজে নিব। বোয়াল মাছ ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এক চামচ পরিমাণ মরিচ গুঁড়া, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চামচ পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর মাখিয়ে রাখা মাছগুলো ভেজে নেওয়ার জন্য প্যানের মধ্যে দিয়েছি। এক পিঠ মাছ হালকা ভেজে নেওয়ার পর মাছগুলো আমি উল্টিয়ে নিয়েছি। সবজি দিয়ে মাছ রান্না করার ক্ষেত্রে মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে একটু ভালোভাবে ভেজে তারপর রান্না করবেন, তাহলে মাছগুলো ভেঙে যাবে না। দুই পিঠ মাছ ভাজা হলে তারপর তেলটা আমি ছেঁকে একটি প্লেটে নামিয়ে নিয়েছি। মাছ ভাজার অবশিষ্ট তেলের মধ্যে আমি কচুর মুখিগুলো হালকা একটু ভেজে নিব। আপনারা চাইলে এই কাজটি করতে পারেন অথবা ভালোভাবে কষিয়েও নিতে পারেন। মাছ ভাজার অবশিষ্ট তেলের মধ্যে আমি কচুর মুখিগুলো দিয়েছি। হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে আমি কচুর মুখিগুলো তিন থেকে চার মিনিট সময় নেড়ে চেড়ে আমি কচুর মুখিগুলো হালকা একটু ভেজে তারপর নামিয়ে নিয়েছি। আমাদের প্রতিটি রান্না খুবই কম উপকরণ মশলা দিয়ে কিছু টিপস শেয়ারের মাঝে আমরা রান্নাগুলো করে থাকি। আপনাদের কাছে যদি রান্নাগুলো ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কচুর মুখি রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। আবারও আমি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়েছি এবং পেঁয়াজ কুচি দিয়েছি। নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি আমি হালকা একটু ভেজে নিব। তেল এবং পেঁয়াজ কুচি আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। রান্নার টিপসগুলো শুধু ফলো করবেন। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, দেড় টেবিল চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়া দিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়েছি।
অল্প পরিমাণ পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলা আমি কষিয়ে নিব। আপনারা যদি রসুন বাটা অথবা জিরা গুঁড়া খেতে পছন্দ করেন তাহলে আপনারা জিরা গুঁড়া এবং রসুন বাটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেবেন। অনেক আপুদের এলাকায় মাছ রান্নার ক্ষেত্রেও তারা রসুন বাটা এবং জিরা গুঁড়া ব্যবহার করে থাকেন। আমাদের এলাকায় রসুন বাটা এবং জিরা গুঁড়া মাছ রান্নার ক্ষেত্রে ব্যবহার করা হয় না। খুবই কম উপকরণ মশলা ভালোভাবে কষিয়ে তারপর তারা রান্না করার চেষ্টা করে। ইনশাল্লাহ প্রতিটি রান্নাই অনেক বেশি সুস্বাদু হয়। আমার মা এবং আমার শ্বশুরবাড়ি এলাকায়ও সেম রান্নাই হয়। আমাদের রান্নাগুলো এ পর্যন্ত যারাই পরিবেশন করেছে আলহামদুলিল্লাহ অনেক বেশি প্রশংসা করেছে। রান্নার ক্ষেত্রে আপনারা কি কি উপকরণ মশলা দিলেন সেটা বিষয় নয়, আপনারা খুবই কম উপকরণ মশলা দিয়ে একটু যত্ন সহকারে মশলা এবং সবজি ভালোভাবে কষিয়ে তারপর রান্না করবেন। আলহামদুলিল্লাহ কম উপকরণ মশলা দিয়েও আপনারা খুবই সুস্বাদু রান্না করতে পারবেন। মশলা এবং কচুরমুখী ভালোভাবে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়েছি, কয়েক পিস আস্ত কাঁচামরিচ দিয়েছি, তারপর ভেজে রাখা মাছগুলো দিয়েছি। এ পর্যায়ে আমি চুলার আগুন বাড়িয়ে ঢাকনা লাগিয়ে কচুরমুখী রান্না করে নিব। রান্নার শেষ পর্যায়ে আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে ধনিয়া পাতা কুচি অ্যাড করে নেবেন। এ পর্যায়ে আমি আস্তে আস্তে মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিব এবং কচুরমুখিগুলো নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিব। সবজি দিয়ে মাছ রান্না করার ক্ষেত্রে মাছগুলো একটু সাবধানের সঙ্গে উল্টিয়ে নিতে হয়, তা না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। আমাদের রান্নার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস ফলোয়ারের মাঝে শেয়ার করবেন। আপনারা যতটুকু ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা ঝোল রেখে তারপর চুলার আগুন অফ করে নেবেন। কচুরমুখী রান্না করার ক্ষেত্রে আপনারা যতটুকু ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝোল আসার পর চুলার আগুন একদম লো করে কচুরমুখিটা ভালোভাবে নরম করে নিতে পারেন। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন আমার কচুরমুখি দিয়ে বোয়াল মাছ রান্নার রেসিপিটি কেমন হয়েছে। আমাদের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করে জানাবেন রান্নাটি কেমন হয়েছে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। গরম ভাতের সঙ্গে কচুর মুখি দিয়ে বোয়াল মাছ রান্নাটি খেতে অসম্ভব মজাদার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।